রাস্তার শিলান্যাস করা হলো মালদার গাজোল ব্লকের পান্ডুয়া অঞ্চলের আলামপুর এলাকায়। জানা গিয়েছে, ওই রাস্তা দিয়ে মানুষের সমস্যার শেষ ছিল না। পড়ুয়া থেকে শুরু করে গ্রামবাসীদের অনেক ভোগান্তি পোহাতে হতো। অবশেষে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের তহবিল থেকে ওই রাস্তার জন্যই তেত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার তিনশো তিয়াত্তর টাকা বরাদ্দ করা হয়েছে। এদিন ফিতে কেটে রাস্তার শিলান্যাস করা হয়। এমন কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমবায়ের চেয়ারম্যান সনাতন টুডু, মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ সহ অন্যান্যরা।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে পুরাতন পুরাতন আলামপুরে রাস্তার শুভ শিলান্যাস করা হলো। আগামী দিনে আরও এরকম রাস্তা অনেক হবে, এই রাস্তা হয় গ্রামবাসীদের অনেক সুবিধা হবে।
আপনারা জানেন, গতকালকে তিনি বাড়িতে একটু ওয়াক মানে হাঁটা হাঁটাচলা করছিলেন, ওই সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটু আঘাত হয়েছে মাথায় এবং নাকে। উনি চিকিৎসাধীন ছিলেন এমএসসি হসপিটালে, গিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। আমরা সবাই ওনার আরোগ্য কামনা করছি, খুব তাড়াতাড়ি যাতে সুস্থ হন এবং আমাদের দলীয় সর্বোচ্চ নেত্রী, শুধু সর্বোচ্চ নেত্রী না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আপনারা জানেন সবাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সামাজিক যে প্রকল্পের সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলা জুড়ে যেটা একটা কর্মযোগ্য শুরু হয়েছে, ইতিপূর্বে আপনারা দেখেছেন আমরা গোটা গাজোল ব্লক জুড়ে প্রায় অলিগলিতে রাস্তার উদ্বোধন হয়েছে। আজকে বিসিডাব্লিউ থেকে, যেটা হচ্ছে আমাদের প্রিয় বিসিডাব্লিউ আছে মালদায়, ওইখানে আমাদের যিনি সদস্য আছেন সনাতন টুডু ল্যাম্পসটা দেখেন এবং উনি এখন ব্যাংকের স্পেশাল ম্যানেজার এবং আমাদের মালদা জেলার হয়ে তিনি গোটা পশ্চিমবঙ্গে আদিবাসীকে নেতৃত্ব দেন। এখানে উপস্থিত রয়েছেন আমাদের সর্ব সর্বজনের রাজনৈতিক গুরু বলতে পারেন, আমাদের শিক্ষারত্নপ্রাপ্ত মাস্টারমশাই জয়ন্ত কুমার ঘোষ মহাশয়। উনি ওনার এটা হোম জিপি বলতে পারেন, যদিও উনি গাজলপুরে বসবাস করেন, কিন্তু পান্ডুয়া উনি নিজের নিজের মতো করে অলিগলি চিনেন। ওনার আশীর্বাদে এখানে রীতা ম্যাডাম আছেন, আমাদের মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যেভাবে বিভিন্ন জায়গায় পথশ্রী প্রকল্পের মাধ্যমে পথশ্রী তিন প্রকল্পে ইতিপূর্বে আমরা করেছি, আজকে আমরা বিসিডাব্লিউ থেকে যেটা প্রায় এখানে তেত্রিশ তেত্রিশ লাখ টাকার মতো একটা রাস্তা এটা হয়ে যাবে। যে দীর্ঘদিনের এখানকার বাসিন্দাদের ছিল যে এই রাস্তাটা একটা কংক্রিট করে ঢালাই হোক, আজকে স্বপ্ন পূরণ হচ্ছে। আমাদের আশা প্রকাশ আগামী দিনে যেভাবে পশ্চিমবঙ্গের পরিস্থিতি আপনারা নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন যে আমাদের লড়াইটা আগামী দিনে শুধু উন্নয়ন না, একটা সামাজিক প্রকল্পটাকে অব্যাহত রাখতে আমরা যাতে আমরা আশীর্বাদ করি, আবার আপনাদের আশীর্বাদ মমতা ব্যানার্জির আরও প্রয়োজন আছে এবং বাকি যে কাজগুলো আছে এবং মানুষের মৌলিক চাহিদা পূরণের লক্ষ্যে যাতে আগামী দিনে আরও ত্বরান্বিত হতে পারে, এই আশা প্রকাশ করে আগামী দিনে আপনাদের নিশ্চয়ই আমাদের পূর্ণ সমর্থন থাকবে।
আপনারা জানেন, সারা রাজ্যে মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী বিভিন্ন উন্নয়নমূলক যে কাজ চলছে, আমরা এই গাজল ব্লকে পান্ডুয়া অঞ্চলেও আজকে আমরা আলামপুরে এই রাস্তা প্রায় সাড়ে সাতশো মিটার রাস্তা আজকে শিলান্যাস করছি। আমাদের ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা পরিষদের সদস্য দিনেশ টুডু, আমাদের জেলা পরিষদ কর্মাধ্যক্ষ ম্যাডাম আছে রীতা সিংহ, আমাদের এলাকার বিশিষ্ট আমাদের মাস্টারমশাই তথা প্রাক্তন সহকারী সভাপতি জয়ন্ত কুমার ঘোষ, এখানে পঞ্চায়েত থেকে আরম্ভ করে রাজকুমার ঘোষ, বিশিষ্ট এলাকার আমাদের শিক্ষক তালাদা থেকে আরম্ভ করে কৃষ্ণ সিংহ, মধু ঘোষ, সবাই এখানে আছে।
মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।